হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদেরকে, ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে যে আপডেটটা দেবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। Dimitri পেত্রাতোস কালকের ম্যাচে কিন্তু দুর্দান্ত খেলেও কিন্তু গোল পেল না। ব্যাপারটা হচ্ছে কালকে চেন্নাই ম্যাচ কিন্তু পুরোপুরি গোল শূন্যভাবে ড্র হয়েছে, একটাও কিন্তু কেউ গোল করতে পারেনি। দুটো ম্যাচ, এই দুটো ম্যাচ পরপর ড্র হলো গোল শূন্যভাবে। তো একটা ম্যাচ এক এক গোলে ড্র হলো এবং কালকে চেন্নাই ম্যাচও জিরো জিরো গোলে সে সমাপ্ত হলো খেলা। তো গোল করতে না পারার অক্ষমতায় কিন্তু কাল mohunbagan এক পয়েন্টেই সন্তুষ্ট থাকতে হলো এবং লিগ শিল্ড থেকে অনেকটাই তাদের লিগ শিল্ডের রাস্তাটা একটু হলেও কিন্তু কঠিন হলো। তো ব্যাপারটা হচ্ছে Dimitri পেত্রাতোসকে আমরা দেখেছি প্রচুর পরিমাণে সুযোগ ক্রিয়েট করতে, চান্স ক্রিয়েট করতে প্রচুর পরিমাণে সুযোগ পেয়েছিল এবং তাও কিন্তু গোলে কনভার্সন করতে পারেনি। তো দেখা যাক, Dimitri পেত্রাতোস ফর্মটা খুব খারাপ ছিল না, লাস্টে আবার দিমিত্রিকে তুলে নেওয়া হয়। তো পুরো ফুল টাইম যদি Dimitri কাল পেতো, যা হোক মা হোক করে একটা গোলও যদি করতে পারতো তাহলে কিন্তু ম্যাচটা কাল বেরিয়ে যেত, তিন পয়েন্ট আসতো। যাই হোক, দিমিত্রিকে ফুল টাইম সুযোগ দেওয়া হয়নি, সে উঠে গেছে। তার পারফরমেন্সে কিন্তু কালকে নেগেটিভ চান্স মানে পজিটিভ চান্স দেখেছি আমরা, ভালো খেলতে দেখেছি। তো যাই হোক, নেক্সট ম্যাচ কিন্তু জিততে হবে। নেক্সট ম্যাচে হলেও একটু হলেও কিন্তু বিশাল কঠিন ম্যাচ, কারণ হোম গ্রাউন্ডটাই একটা অ্যাডভান্টেজ আছে। ব্যাঙ্গালোর ম্যাচ সাতাশ তারিখ, এই ম্যাচে কিন্তু দিমিত্রির গোল আমরা দেখতে চাই, খুব তাহলে খুশি হব। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। নেক্সট আপডেট হচ্ছে mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনার কিন্তু সমস্ত প্ল্যান ভেস্তে গেল। সমস্ত প্ল্যান ভেস্তে গেল মানে হচ্ছে mohunbagan কোচ জোসে মলিনা যে প্ল্যানে কালকে প্লেইং ইলেভেন নামিয়েছিল, প্রথম থেকে কিন্তু সুয়েল ভাট, অভিষেক সূর্যবংশীর মতো প্লেয়ার কিন্তু চান্স পেয়েছিল এবং Dimitri Petratos, Greg Stewart chance পেয়েছিল এবং লিস্টন কোলাসো, মনবীর সিং, সাহাল আব্দুল সামাদ এরা কিন্তু প্রথম থেকে খেলেনি। দীপক টাংরিকে চান্স দেওয়া হয়েছিল, কিন্তু তার প্ল্যানটা কিন্তু পুরোপুরিভাবে ভেস্তে গেল। অগোছালো একটা প্ল্যান হয়ে গেল। একটা প্লেইং ইলেভেন নামালো, ম্যাকলারেনকে ফার্স্ট থেকে সুযোগ দেওয়া হয়নি, জেসন কামিংসকে সুযোগ দেওয়া হয়নি, সেসব প্লেয়ারগুলোকে সেকেন্ড হাফে নামানো হলো। মানে প্ল্যান বি হিসেবে, যেটা প্ল্যান ওয়ান খেলায় সমস্ত রোজ, সেটা কিন্তু প্ল্যান বি হিসেবে কাল আগে খেলিয়েছিল। তো কিন্তু কালকের ম্যাচ কিন্তু কোনো রকমই মলিনার প্ল্যান কাজে লাগেনি, সেই কারণেই কিন্তু ম্যাচটা ড্র হয়েছে। মলিনাকে আরও ভালোভাবে ভাবতে হবে কোন প্লেইং ইলেভেন নামালে mohunbagan একটা অন্তত গোল করে এক গোলেও অন্তত জিতবে এবং তিন পয়েন্ট আনতে পারবে। কারণ কোচের একটু হলেও কিন্তু ভুল ভ্রান্তি হচ্ছে, সেই কারণেই কিন্তু টিমটিকে সাফার করতে হচ্ছে। টিমকে সাফার যদি না করতে হয় তাহলে প্রচুর পরিমাণে ভালো প্লেইং ইলেভেন নামাতে হবে, সেটা কিন্তু কোচেরই দায়িত্ব। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটাও খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো সুয়েল আহমেদ ভাট, সুয়েল আহমেদ ভাট কিন্তু একটা বড় কালকে থেকে সুযোগ পেয়েছিল, মানে কালকে ফার্স্ট ইলেভেনে কিন্তু সুয়েল আহমেদ ভাট সুযোগ পেয়েছিল। এতদিন আইএসএলে ম্যাচ হচ্ছিল, সুয়েল আহমেদ ভাটকে কিন্তু রিজার্ভ বেঞ্চে বসেই কিন্তু দিন কাটাতে হচ্ছিল। কালকে কিন্তু বড় তাকে সুযোগ দেওয়া হয়েছিল ফার্স্ট থেকে, যে সুয়েল আহমেদ ভাট হয়তো গোল করে দলকে এগিয়ে দিতে পারবে। দুর্দান্তভাবে খেলে স্ট্রাইকিং লাইনে আমরা দেখে এসেছি, জুনিয়র দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে সুয়েল ভাট, সুয়েল আহমেদ ভাট। তো সুয়েল আহমেদ ভাট কিন্তু কালকে প্রথম থেকে চান্স পেয়েও কিন্তু কোনো রকমই গোল আনতে পারেননি এবং এই সমস্ত যে সুযোগ দেয়া হচ্ছে সব সুযোগকে কিন্তু সুযোগে কিন্তু সদ্ব্যবহার করতে হবে। যদি করতে পারে কিন্তু প্লেয়িং ইলেভেনে সমস্ত মানে প্রায় প্লেয়িং ইলেভেনে কিন্তু সুয়েল আহমেদ ভাটকে নয়, প্রথম প্লেয়িং ইলেভেনে না রাখলেও কিন্তু সেকেন্ড ধাপে কিন্তু প্ল্যান বি হিসেবে কিন্তু সুয়েল আহমেদ ভাটকে রাখবে কোচ জোসে মলিনা। তো সেক্ষেত্রে জোসে মলিনা কিন্তু একটা ম্যাচ দেখে কাউকে বিচার করলে চলবে না, আর একটা ম্যাচ সুযোগ দিক সুয়েল আহমেদ ভাটকে, সে তার খেলাটা প্রমাণ করে দেখাক, সেটাই আমি চাই। তো যাই হোক, সুয়েল আহমেদ ভাটকে নিয়ে এই আপডেট ছিল আজকের, এই আপডেট ছিল পুরোপুরিভাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও। পাঁচ হাজার সাবস্ক্রাইবের আমি অনেক কাছাকাছি চলে এসেছি। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।